ব্রাহ্মণরা হল হিন্দুদের চতুর্বর্ণের প্রথম বর্ণ। মহাভারত অনুযায়ী ব্রহ্মা প্রথমে সমগ্র জগৎ ব্রহ্মাময় করেছিলেন। পরে কর্ম অনুসারে মানুষ নানা বর্ণত্বপ্রাপ্ত হয়। কেউ হয় ব্রাহ্মণ, কেউ ক্ষত্রিয়, কেউ বৈশ্য এবং কেউ বা শূদ্র। ব্রাহ্মণদের মধ্যে নানা শ্রেণীভেদ আছে। শ্রেণী অনুযায়ী ব্রাহ্মণদের সামাজিক মর্যাদা নির্ধারিত হয়। বাংলায় আচার্য বা গণক এবং শাকদ্বীপী ব্রাহ্মণরা পতিত হিসেবে গণ্য হয়। নিম্নবর্ণের পৌরোহিত্য করে বলে বর্ণ ব্রাহ্মণরাও পতিত বা স্খলিত। তেমনি অগ্রদানী, ভাট ও পিরালি ব্রাহ্মণদেরও সমাজে হীন নজরে দেখা হয়। অর্থাৎ এরা হিন্দু ধর্মের নিয়ম ভঙ্গ করেছে, তাই তারা অভিশপ্ত এবং অবহেলিত। বাংলার বাইরে মন্দিরে পূজারী হওয়া তামিল ও কর্ণাটকের ব্রাহ্মণরা সমাজে অপাঙ্ক্তেয়। নাম্বুদ্রি ব্রাহ্মণরাই কেবল সবচেয়ে বেশি শ্রেষ্ঠত্বের দাবিদার। পিরালী ব্রাহ্মণ হল বাংলার ব্রাহ্মণ সম্প্রদায়ের একটি থাক বা উপসম্প্রদায়। ভারত ও বাংলাদেশ উভয় রাষ্ট্রেই এই থাকের ব্রাহ্মণদের বসবাস আছে। বিশ্বকবি rabindranath tagore সহ ঠাকুর পরিবারের সদস্যরা ছিলেন এই থাকভুক্ত ব্রাহ্মণ। ঐতিহাসিকভাবেই পিরালি শব্দটি নেতিবাচক ও অপবাদমূলক অর্থে প্রয়োগ হয়ে আসছে। পিরালি থাকের উৎপত্তির ইতিহাস খুবই ইন্টারেস্টিং। আনুমানিক পঞ্চদশ শতাব্দীর মাঝামাঝি কোনো সময়ে যশোর জেলার চেঙ্গুটিয়া পরগনার গুড়বংশীয় জমিদার দক্ষিণারঞ্জন চৌধুরীর চার পুত্র ছিল, কামদেব, জয়দেব, রতিদেব ও সুখদেব। এদের মধ্যে প্রথম দুজন কামদেব ও জয়দেব স্থানীয় শাসক মাহমুদ তাহির বা পীর আলীর প্রভাবে ইসলামে ধর্মান্তরিত হয়। এই দুজনের ধর্মান্তরিত হওয়ার ফলে শাস্তিস্বরূপ জমিদার দক্ষিণারঞ্জন রায় চৌধুরীর পুরো পরিবার, অর্থাৎ যারা ধর্মান্তরিত হয়নি তারাও সমাজচ্যুত হয়। তবে লেখক সুনীল গঙ্গোপাধ্যায়ের সেই সময় উপন্যাসে পিরালির উৎপত্তির ভিন্ন ইতিহাস উঠে এসেছে। পঞ্চদশ শতাব্দীতে শ্রী চৈতন্যদেবের জন্মের আগে খান জাহান আলী যশোর শাসন করতেন। তখন বাঙালিদের নামের পদবি ছিল গোত্র বা গ্রামের নামের উপর। খান জাহান আলীর এক ব্রাহ্মণ কর্মচারী এক মুসলিম রমণীর প্রেমে পড়ে তাকে বিয়ে করে এবং নিজ ধর্ম ত্যাগ করে ইসলাম ধর্ম গ্রহণ করে। কারণ হিন্দু ধর্ম এমনই গণ্ডিবদ্ধ যে সেখানে অন্য ধর্মের মানুষের প্রবেশাধিকার নেই। সুতরাং অপরাধদুষ্ট ছেলেটিকে হিন্দু ধর্ম থেকে বাদ দেওয়া হলো। জাতিভ্রষ্ট হওয়ার পর তার নাম হলো মাহমুদ তাহির। মধ্যযুগে বাঙালিদের নামের পাশে কোনো পদবি যুক্ত হওয়ার রেওয়াজ ছিল না। পিরল্লা গ্রাম থেকে এসেছে বলে যুবকটিকে আগে থেকেই পিরল্লাই বলে সম্বোধন করা হতো। মুসলমান হওয়ার পর এই ডাকনামটিকে চমৎকারভাবে প্রয়োগ করা গেল পীর আলী হিসেবে, আর মুসলিম হওয়ার পর তার নামকরণ করা হয় মাহমুদ তাহির। একমাত্র হিন্দু ধর্ম ছাড়া অন্য ধর্মগুলো নবাগতদের সাদরে গ্রহণ করে, পারলে কিছু পুরস্কারেরও ব্যবস্থা করে। একইভাবে মাহমুদ তাহির ওরফে পীর আলীর ন মুসলিম হওয়ার খবরে স্থানীয় শাসক খান জাহান আলী বেশ খুশি হয়। তাই তার কাছ থেকে উপহারস্বরূপ চেঙ্গুটিয়া পরগনার উজিরগিরির দায়িত্ব পেল পীর আলী। চেঙ্গুটিয়া পরগনার এক জমিদারের চার পুত্র কামদেব, জয়দেব, রতিদেব ও সুখদেবের মধ্যে প্রথম দুজন অর্থাৎ কামদেব ও জয়দেব মাহমুদ তাহির বা পীর আলীর অধীনে কর্মচারী ছিল।
উজির হিসেবে পিরালি তার সমস্ত কর্মচারীদের সাথে সবসময় হাসি খুশি থাকত। তাই কামদেব ও জয়দেব একদিন এক স্পর্শকাতর অপ্রত্যাশিত রসিকতা করে বসে তার সাথে। এক রমজানে পিরালি একটি গন্ধরাজ লেবু নাকের কাছে এনে ঘ্রাণ শুকছিলেন। এই দৃশ্য কামদেব ও জয়দেবের দৃষ্টিগোচর হয়। তারা পিরালিকে বলে, হুজুর, ঘ্রাণে অর্ধভোজন, আপনি গন্ধ শুকে রোজা ভেঙে ফেললেন। আমাদের হিন্দু ধর্মশাস্ত্র অনুযায়ী ঘ্রাণে অর্ধভোজনং। আর পিরালি যেহেতু আগে হিন্দু ছিল, তাই এই বিশ্বাসটা তার মধ্যে হয়তো এখনও রয়ে গেছে। এই বিষয়টিতে পিরালি প্রচণ্ড রাগান্বিত হলেও তৎক্ষণাৎ কিছুই বলেনি, বরং তার মুখে ছিল রহস্যময় হাসি। কিছুদিন পর তিনি সমস্ত কর্মচারীদের খাবারের জন্য নিমন্ত্রণ করেন। নির্ধারিত দিনে অন্যদের সাথে কামদেব ও জয়দেবও সভাস্থলে উপস্থিত হয়। সভাগৃহের প্রাঙ্গণে গোমাংস নানা রকম মশলা দিয়ে ধুমধামের সাথে রান্না হচ্ছিল। রান্নার গন্ধে সভাগৃহ ভরপুর। জয়দেব ও কামদেব নাকে কাপড় দিয়ে গন্ধ প্রতিরোধ করার চেষ্টা করছিল। তখন পিরালি তাদের জিজ্ঞেস করে কেন তারা নাকে কাপড় দিয়ে আছে। উত্তরে তারা গোমাংস রান্নার কথা উল্লেখ করে। পিরালি তখন লেবুর ঘ্রাণের গল্প উল্লেখ করে বলে, এখানে গোমাংস রান্না হচ্ছে, এতে আপনার অর্ধেক ভোজন হয়ে গেছে, সুতরাং আপনি জাতিচ্যুত হয়েছেন। পরবর্তীতে জয়দেব ও কামদেব ওই গোমাংস খেয়ে মুসলমান হলেন এবং পিরালি তাদেরকে জামাল উদ্দিন ও কামাল উদ্দিন খাঁ চৌধুরী উপাধি দিয়ে আমত্ত শ্রেণীভুক্ত করে নিলেন। সংস্রব দোষে, অর্থাৎ তাদের সাথে সম্পর্কের দোষে তাদের অন্য দুই ভাই সুখদেব ও রতিদেব পিরালী ব্রাহ্মণ নামে সমাজে পরিচিত হল। দুই ভাই ধর্মান্তরিত হওয়ায় সেই সময়ের নিষ্ঠুর সমাজ তাদের পরিবারের বাকি লোকদেরও একঘরে করে দেয়। সেই পরিবারের বাকি দুই ভাই রতিদেব ও সুখদেব এবং একটি ভগ্নী ও সুখদেবের কন্যাকে আর পুরোপুরি ব্রাহ্মণ মর্যাদা দেওয়া হতো না। সুখদেব তার বিবাহযোগ্যা কন্যা ও ভগ্নীকে নিয়ে পড়লেন মহাবিপদে। অনেক খুঁজেও যখন তাদের বিবাহের জন্য পাত্র পেল না, তখন প্রচুর জমি জমা ও টাকা দিয়ে মঙ্গলানন্দ মুখোপাধ্যায় ও জগন্নাথ কুশ্রী নামের দুই ব্রাহ্মণ ছেলে জোগাড় করে তাদের বিয়ে দিল। এদের বংশধররাই পরবর্তীতে পিরালী ব্রাহ্মণ হিসেবে রয়ে গেল। এটাই ছিল পিরালি সম্প্রদায়ের উৎপত্তির ইতিকথা। এবার আসি বিশ্বকবি rabindranath tagore কীভাবে পিরালি ব্রাহ্মণের অন্তর্ভুক্ত সেই ইতিহাসে। কোনো হিন্দু ইচ্ছায় বা অনিচ্ছায় ধর্মান্তরিত হলে তার বাকি পরিবারও রেহাই পায় না। জয়দেব ও কামদেব ইসলাম গ্রহণ করার পর নিকটজনের অত্যাচারে অতিষ্ঠ হয়ে সন্তানহীন রতিদেব গৃহত্যাগ করে বৈরাগ্য বরণ করল। কিন্তু সুখদেবের এক কন্যা ও ভগ্নী থাকায় সে ভিন্ন পন্থা অবলম্বন করে। সুখদেব টাকা দিয়ে ব্রাহ্মণ পাত্র কিনে নেয়। রবীন্দ্রনাথের পূর্বপুরুষ ছিলেন পিঠাভোগের জমিদার জগন্নাথ কুশরী, যিনি সুখদেবের কন্যাকে বিয়ে করে পিরালিভুক্ত হয়েছিলেন। এই জগন্নাথ কুশরী ছিলেন ঠাকুর গোষ্ঠীর অন্যতম আদিপুরুষ। এই গোষ্ঠীর অন্তর্ভুক্ত হওয়ায় রবীন্দ্রনাথও পিরালি থাকভুক্ত ব্রাহ্মণ। পিরালী ব্রাহ্মণ হওয়ায় রবীন্দ্রনাথ ঠাকুরের পরিবারের সঙ্গে হিন্দুরা জাতচ্যুত হওয়ার ভয়ে পারিবারিক সম্পর্ক করত না। তাই ঠাকুর পরিবার যশোরের পিরালি পরিবারের সঙ্গে সম্পর্ক করত।
রবীন্দ্রনাথ ধর্মমতে হিন্দু ছিলেন না, তিনি ছিলেন ব্রাহ্ম। তাই হিন্দুদের কাছে রবীন্দ্রনাথের পুরো পরিবারই ছিল অস্পৃশ্য। এই কারণে রবীন্দ্রনাথের পিতা মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর তার কোনো সন্তান সন্ততিকে কথিত উচ্চ অনুকূলের হিন্দু পরিবারের সঙ্গে বৈবাহিক সম্পর্ক স্থাপন করতে পারেনি। রবীন্দ্রনাথের পরিবারের বৈবাহিক সম্পর্ক হতো কেবল বঙ্গদেশের নিচ বংশীয় পিরালি সম্প্রদায়ের সঙ্গে। এমনকি রবীন্দ্রনাথের পরিবারকে উচ্চবংশীয় হিন্দুরা মুসলমানদের চেয়েও বেশি ঘৃণা করত। বর্তমানে যারা রবীন্দ্রনাথকে হিন্দু বলে গর্ব করে, একসময় তারাই তার পরিবারের সঙ্গে বৈবাহিক সম্পর্ক স্থাপনের চেয়ে আইবুড়ো থাকা বা রাখাকে শ্রেয় মনে করত। মহর্ষি দেবেন্দ্রনাথের মতো এত বড় জমিদারের ছেলে হওয়া সত্ত্বেও বিয়ের জন্য রবীন্দ্রনাথের কোনো পাত্রী জুটছিল না। শেষ পর্যন্ত কোনো উপায় না পেয়ে ঠাকুর পরিবারের লোকেরা তাদের জোড়াসাঁকো কাচারিরই এক কর্মচারী বেণী মাধব রায় চৌধুরীর শরণাপন্ন হয়। তিনি বসবাস করতেন যশোরের ফুলতলা গ্রামে এবং তার দশ বছরেরও কম বয়সী মেয়ে, বলা যায় প্রায় অশিক্ষিত ভবতারিণীকে বিয়ে করে rabindranath tagore. পরে যার নাম রাখা হয়েছে মৃণালিনী দেবী। জনপ্রিয় ঠাকুর পরিবারের বা জোড়াসাঁকো ঠাকুর পরিবারের পদবী বহুযুগ পূর্বে ছিল কুশারী। ইংরেজ শাসনামলে এই কুশারী পদবীর ক্রমবিবর্তন ঘটে হয়েছে ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুরের শ্বশুর ছিলেন জোড়াসাঁকো ঠাকুর পরিবারের জমিদারি স্টেটের বেতনভুক্ত কর্মচারী। রবীন্দ্রনাথের মেয়ের বিয়ের ক্ষেত্রেও তাকে যথেষ্ট বিড়ম্বনা পোহাতে হয়েছে। মেয়ে মীরার বিবাহ দিতে গিয়ে রবীন্দ্রনাথকে প্রচণ্ড আর্থিক কষ্টে পড়তে হয়েছে, যার কিছুটা বর্ণনা পাওয়া যায় রবীন্দ্রনাথের লেখা ছোট গল্প কাবুলিওয়ালাতে। মীরার স্বামীর আবদার মেটাতে গিয়ে হিমশিম খেতে হতো রবীন্দ্রনাথকে। এমনকি সে রবীন্দ্রনাথের সামনেই সিগারেট টানত ও মাতলামি করত। কিন্তু rabindranath tagore প্রতিবাদ করার সাহস করেনি কোনোদিন। রবীন্দ্রনাথ ঠাকুরের বড় ভাই উপমহাদেশের প্রথম আইসিএস সত্যেন্দ্রনাথ ঠাকুরের মতো প্রজ্ঞা ব্যক্তিকেও বিয়ে করার সময় প্রচুর বেগ পেতে হয়েছে। তাকেও শেষ পর্যন্ত বিয়ে করাতে হয়েছে যশোরের পিরালি ব্রাহ্মণের মেয়ে। কবিগুরু রবীন্দ্রনাথ হিন্দু ছিলেন না, যেমন নজরুল ছিলেন না মুসলিম। তারা কবি, তারা সাহিত্যিক। যদিও জীবনের শেষ দিকে এসে রবীন্দ্রনাথ হিন্দু ধর্মের প্রতি কিছুটা অনুরক্ত হয়ে পড়েছিলেন। অপমান, অবহেলা, ঘৃণা, বঞ্চনা মানুষকে যেমন অপকর্মে জড়িয়ে ফেলে অথবা রূপান্তরিত করে সন্ত্রাসীতে, তেমনি কোনো কোনো ক্ষেত্রে মানুষকে তার উন্নতি ও মেধা বিকাশের চরম শিখরে নিয়ে যায়। এই পরিবর্তন শুধু বাঙালি সমাজে নয়, পৃথিবীর সব ধরনের মানুষের মাঝেই লক্ষ্য করা যায়। অবহেলা, ঘৃণা, বঞ্চনার শিকারীরা রাজনীতি, ব্যবসা বাণিজ্য বা নানা পেশায় অনৈতিকতার আশ্রয় নেয়। আবার তাদের একটা অংশ শিক্ষা, সংস্কৃতি, জ্ঞান বিজ্ঞান বা ব্যবসা বাণিজ্যে উন্নতির চরম শিখরে পৌঁছে যায়। পিরালি সম্প্রদায় হিন্দু ও মুসলমান উভয় ধর্মেরই ঐতিহ্য বহন করে। কলকাতার জোড়াসাঁকোর ঠাকুর পরিবার, সিঙ্গিয়ার মুস্তফি পরিবার, দক্ষিণ ডিহির রায় চৌধুরী পরিবার এবং খুলনার পিঠাভোগের ঠাকুর পরিবার পিরালিদের উত্তরাধিকার হিসেবে চিহ্নিত।
বিশ্বকবি রবীন্দ্রনাথও এই পিরালি ঠাকুর পরিবারেরই সন্তান, কিন্তু সমাজের মূল স্রোত থেকে ভিন্ন হওয়া এই পরিবারের ভবিতব্য। তাই দ্বারকানাথের আমল থেকে যে ধর্মীয় বাতাবরণের বদল অবশ্যম্ভাবী হয়ে উঠেছিল, দেবেন্দ্রনাথ ঠাকুর সেই চিরাচরিত ধর্মের মূলে কুঠারাঘাত করেন। কারণ তৎকালীন ভারতবর্ষে যারা শিক্ষিত ছিলেন, শিক্ষার আলোয় তারা বিভিন্ন দেশের ইতিহাস ও সামাজিক ব্যবস্থার খবর রাখতেন। আর তাই আধুনিক ভারতবর্ষের রূপকার রাজা রামমোহন রায় এই সিদ্ধান্তে উপনীত হয়েছিল যে বাইবেল, কুরআন ও বেদ উপনিষদের মধ্যে ধারণকৃত সকল ধর্মের মূল বিশ্বাস এক, ঈশ্বর এক ও অদ্বিতীয়। এই বিশ্বাসের উপর পৃথিবীর সমস্ত ধর্ম আধারিত। চৈতন্যদেব যেভাবে কৃষ্ণ মন্ত্র দিয়ে ব্রাহ্মণ থেকে চণ্ডাল সকলকে এক করে দিতে চেয়েছিলেন, সেই চেতনা তিনি অন্তরে ধারণ করেন। তিনি একাধিক দেবদেবীর পূজার বিরোধিতা করে বৈদিক একশ্বরবাদ প্রতিষ্ঠা করতে মনস্থ করেন, যার ফলে ব্রাহ্ম সমাজের সূচনা হয় আঠারোশো আঠাশ সালের আগস্ট মাসে। পাশাপাশি রামমোহনের ঘনিষ্ঠ বন্ধু ও সহযোগী দ্বারকানাথ ঠাকুরের পুত্র দেবেন্দ্রনাথ ঠাকুর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, কেশবচন্দ্র সেন সহ অনেক বিখ্যাত ব্যক্তিকে সাথে নিয়ে ব্রাহ্ম সমাজের প্রতিষ্ঠা হয় জোড়াসাঁকোর ঠাকুর বাড়িতে। সমাজের গড্ডালিকা প্রবাহ থেকে পৃথক হয়ে এক নিঃসঙ্গ যাত্রা করেছে এই পিরালি ব্রাহ্মণ পরিবারের মতো গোটা ব্রাহ্ম সমাজের সদস্যরা। তাই তারা শিক্ষা দীক্ষায় ও ব্যবসা বাণিজ্যে প্রভূত উন্নতি সাধন করে। পিরালি ব্রাহ্মণ বা একঘরে হওয়া ব্রাহ্ম সমাজের সদস্যদের এই নিঃসঙ্গ জীবনযাত্রাই তাদের বারবার ইতিহাস তৈরিতে সহায়তা করেছে। আমাদের বাংলাদেশে বৈচিত্র্যের শেষ নেই। এদেশে যেমন আছে পিরালি ব্রাহ্মণ, তেমনি আছে পিরালি মুসলিম। পিরালি মুসলিমদেরকে অনেকেই নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধর মনে করে এবং তাদেরকে ভারত ও পাকিস্তানে আপার ক্লাস মুসলিম হিসেবে জানা হয়। আজ যেমন পরিচিত হলেন পিরালি ব্রাহ্মণদের সাথে, তেমনি আগামী কোনো এক ভিডিওতে আপনাদের পরিচয় করিয়ে দেব পিরালি মুসলিমদের সাথে। পরিশেষে এটুকু বলা যায়, রবীন্দ্রনাথ কোন ধর্মের ছিলেন বা তিনি মুসলিম বিদ্বেষী ছিলেন কিনা তা আমার জানা নেই। তবে এই বক্তব্যের পক্ষে যথাযথ কোনো প্রমাণ পাওয়া যায়নি। কিন্তু কবিগুরুর কিছু লেখায় মনে হয় তিনি কখনোই বর্ণহিন্দুদের মতো ছিলেন না। বর্ণহিন্দুরা বঙ্গভঙ্গের বিরুদ্ধে ছিলেন, সেই সূত্রে বলা যায় তারা মুসলমানদের এবং ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার বিরুদ্ধে থাকাটাও অস্বাভাবিক নয়। কিন্তু তার মানে এই নয় যে মুসলমানদের প্রতি রবীন্দ্রনাথের মনোভাব বর্ণহিন্দুদের মতো ছিল। তাছাড়া সব বর্ণহিন্দুই মুসলমানদের ঘৃণা করত না, অন্তত রবীন্দ্রনাথের উপন্যাস পড়ে তো তা মনে হয় না। যেমন গোরা উপন্যাসের নায়ক গোরা ও ঘরে বাইরে উপন্যাসের নায়ক নিখিলেশ মুসলমানদের প্রাণ দিয়ে ভালোবাসত এবং তাদের ভালো চাইত। বঙ্গভঙ্গ আন্দোলনে মুসলমানরা হিন্দুদের পক্ষ অবলম্বন না করার জন্য রবীন্দ্রনাথ বরং হিন্দুদেরকেই দোষ দিয়েছেন। রবীন্দ্রনাথের দুটি প্রবন্ধ লোকহিত এবং ছোট ও বড়তে এর উল্লেখ পাওয়া যায়।